শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে Ami Shrabani. আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালকার কাজ তো সবই তো করে নিয়েছিলামই, তো আমি তো এখনও চা খাইনি খো, চা লেরুয়া তো নিয়ে চলে এসেছি খাওয়া বলে। আমার মেয়ে তো ঘুম থেকে তো উঠে গিয়েছে, তো এখন আমার মেয়ে খেলছে। যাই হোক, আমার মেয়ে তো খেলছে, তো এখন আমি চা লেরুয়া খাবো গা। চাতে তো আমি লেরুয়া ভিজিয়ে নিয়েছি, তো এখন লেরুয়া আমি খেয়ে নিচ্ছি। চা লেরুয়া তো আমি খাচ্ছিলামই, তো আমার মেয়ে তো অনেক কান্নাকাটি করতে লেগেছিলো। আমার মেয়েকে তো আমি কোলে নিয়ে নিয়েছি, তো কোলে নেওয়ার পর কিন্তু দেখো আর কান্নাকাটি করে না খো। আর আমার মেয়েকে তো নিয়ে তো অনেক অসুবিধা হয় তো সব কাজ করতে, কিন্তু কিছু করার নেই খো, আমাকে করতে হবে। খানিক অসুবিধা তো হবেই আমার মেয়েকে নিয়ে কাজ করতে। আমার বলে না, যাদেরই বা ছোটো বাচ্চা থাকে তাদেরই মানে ঘরের কাজ করতে অনেক অসুবিধা হয়। ছোটো বাচ্চা নিয়ে কী করে করবে বলো, কিন্তু আমাকে করতে হবে, না করলে তো আমার কাজ তো সব পড়েই থাকবে। তাই আমি কি করব, আমার মেয়েকে নিয়ে খানিক অসুবিধাই করে নেয় আমি। তাই আমার মেয়ে তো ক্যাথাগুলো তো রোদ্দুরেতে শুকোতে দিতে আছে, এখনও দেওয়া হয়নি। তাই আমি এখন আমার মেয়েকে নিয়ে যাবো গা, আর ক্যাথাগুলো নিয়ে যাবো গা, রোদ্দুরেতে শুকোতে দিয়ে আসবো গা।
আমার মেয়েকে নিয়ে তো চলে এলাম সব ক্যাথাগুলোকে নিয়ে, তো যে রোদ্দুরেতে দেবো বলে, তাই রোদ্দুরেতে এখন ক্যাথাগুলোকে শুকোতে দিচ্ছি। সব ক্যাথাগুলোকে তো রোদ্দুরেতে তো আমার শুকোতে দেওয়া তো হয়ে গিয়েছে, তো যাচ্ছি এখন নিচে।
ছাদে তো আমার মেয়ে তো ক্যাথাগুলোকে তো শুকোতে দিয়ে তো চলে এসেছিলামই তো রোদ্দুরেতে। আমার মেয়েকে তো আমি ঘুম পাড়িয়ে তো ঘরে শুইয়ে দিয়েছি। আমি তো কাপড়ও তো কেচে নিয়েছি, তো গরুকে তো এখনও খড় দিতে আছে, তো তাই যাচ্ছি এখন গরুকে খড় দিয়ে দেবো গা।
গরুকে তো খড় দেবো বলে তো চলে এসেছিলামই, তো গরুকে তো আমি খড় দিয়ে দিয়েছি, যাচ্ছি এখন ঘরে। ঘর থেকে তো আমি ঘাসের বস্তা তো নিয়ে চলে এসেছিলামই, তো ছাগলকে এখন ঘাস দিয়ে দিচ্ছি। ছাগলকে তো আমার ঘাস দেওয়া হয়ে গিয়েছে, যাচ্ছি এখন ঘাসের বস্তাটাকে ঘরে রেখে দেবো।
গরুকে তো খড় দেওয়া, ছাগলকে তো ঘাস দেওয়া তো হয়ে গিয়েছে, তো আমি তো চলে এসেছিলাম উঠোনটাতে। উঠোনটা তো অনেক নোংরা হয়ে আছে, তো যাই হোক এখন আমি ঝাঁটাটা নিয়ে এসে উঠোনটা এখন ঝাঁট দিয়ে নেব।
ঝাঁট দেবো বলে তো আমি ঝাঁটাটাকে তো নিয়ে চলে এসেছি, তো উঠোনটা এখন আমি গোটাটাই ঝাঁট দিয়ে নিচ্ছি।
অর্ধেক তো উঠোনটা ঝাঁট দেওয়া হয়ে গিয়েছে, তার অর্ধেক আছে ঝাঁট দিয়ে নিচ্ছি এখন। আর তোমরা তো দেখতেই পাচ্ছ উঠোনটাতে তো আলপন দিয়েছি তো, আর আমার মেয়েকে নিয়ে কিন্তু আমি আলপন দিয়েছি, জানি না কেমন হয়েছে। বাইরে তো আমার ঝাঁট দেওয়া হয়ে গিয়েছে, যাচ্ছি এখন উঠোনটাতে ঝাঁটাটাকে রেখে দেবো। ঝাঁটা তো আমি উঠোনটাতে তো রেখে দিয়েছিলামই তো, আমার মেয়ে তো সোয়েটার জামা তো নিয়ে চলে এসেছিলামই সার্পোতে কাচবো বলে, এখন আমি সার্পো দিয়ে কেচে নিচ্ছি। সার্পো জলে তো আমার মেয়ের সোয়েটার জামা তো আমি ভিজিয়ে নিয়েছিলামই তো, এখন আমি থুপথুপিয়ে নিচ্ছি। আমার মেয়ের সোয়েটার জামা তো আমি থুপথুপিয়ে তো নিয়েছিলামই তো, খাংলিও তো ভালো করে নিয়েছি, যাচ্ছি এখন রোদ্দুরতে শুকোতে দেবো। ছাদে তো আমি চলে এসেছিলামই তো, তারে এখন মেলে দিচ্ছি আমার মেয়ের জামাগুলোকে। আমার মেয়ের জামা তো আমি তারে মেলে দিয়েছি তো, মেলানো তো হয়ে গিয়েছে, যাচ্ছি এখন নিচে।
আমার মেয়ের তো সোয়েটার জামা তো আমি রোদ্দুরতে তো শুকোতে দিয়ে তো চলে এসেছিলামই তো, আজকে তো আমি উনুনে রান্না করতে পারবো না খো। আমার মেয়ে তো অনেক কান্নাকাটি করছে, তো অনেক ঠান্ডা লেগেছে আমার মেয়েকে, আমাকে তো উনুনে রান্না করতে দেবে না খো, অনেক কান্নাকাটি করছে। তাই আমি ভাবছি যে আজকে গ্যাসে রান্না করে নেবো। মা তো সকালেই তো হাঁড়ি কড়াই তো মাটি নেপে গিয়েছে তো যে উনুনে রান্না করবো বলে, কিন্তু আমি উনুনে তো রান্না করতে পারবো না খো, আজকে অনেক কান্নাকাটি হচ্ছে আমার মেয়ে। যাই হোক আমি তো সবজি নিয়ে তো চলে এসেছি তো, আর আজকে কী কী তরকারি হবে বলো তো? কচুতে ডিমে ঝোল করবো তো, আর আলু সিদ্ধ করবো। যাই হোক এখন আমি সবজি কেটে নিচ্ছি। আমার তো সবজি কাটা তো হয়ে গিয়েছে, আমার মেয়ে তো এত কান্নাকাটি করছে যে আমার আর মানে রান্না করতেই আমাকে দেবে না খো। আমি তো গ্যাসে তো মানে হাঁড়ি বসিয়ে দিয়েছি, জল তো গরম হয়ে গিয়েছে, চাল এখন আনতে যাচ্ছি ঘর থেকে। চাল তো আমি ঘর থেকে তো নিয়ে চলে এসেছিলামই তো, আমার মেয়ে তো অনেক কান্নাকাটি করছিল, আমার মেয়েকে তো আমি কোলে নিয়ে নিয়েছি, এখন চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি।
চাল তো আমি ভালো করে তো ধুয়ে নিয়েছি, তো এখন ভাতের হাঁড়িতে ঢেলে দিচ্ছি। গ্যাসে তো ভাত হচ্ছিল তো, আর আমি তো আমার মেয়ের তো ওষুধ নিয়ে তো চলে এসেছি। আর ওষুধ তো এখন আছে তো, দুপুরে আছে, সকালে আছে আর বিকেলে আছে। তাই আমার মেয়েকে এখন আমি ওষুধ খাইয়ে দেবো। আর এই ওষুধটা মানে পনেরো ফোঁটা, তাই আমি যাই হোক এখন আমি ওষুধটা মানে পনেরো ফোঁটা এই ঢাকনাটাতে এখন মেপে নেব আর এই ডপারটাতে মানে খাইয়ে দেবো। যাই হোক বন্ধুরা, এখন আমি আমার মেয়েকে ওষুধ খাইয়ে দিচ্ছি। ওষুধ তো আমি আমার মেয়েকে তো খাইয়ে দিয়েছিলামই, তো জিরা লঙ্কা তো নিয়ে চলে এসেছিলাম শিলে বাটবো বলে, শিলে এখন বেটে নিচ্ছি মশলা। মশলা তো আমার বাটা হয়ে গিয়েছে, বাটিতে এখন তুলে নিচ্ছি।
শিল তো আমি ভালো করে তো জল দিয়ে তো ধুয়ে নিয়েছি, তো যাচ্ছি এখন ঘরে।
ভাত তো হয়ে গিয়েছে, ভাতের মারটা এখন বাটিটাতে ঝরা দিচ্ছি। ভাতের তো মার তো বালতিটাতে ঝরছিল তো, আর এদিকে তো আমি কড়াইয়ে তো তেল দিয়ে দিয়েছি, তো তেল তো তেতে গিয়েছে, কচু এখন কষে নিচ্ছি। কচু তো আমার কষা হয়ে গিয়েছে, এখন আজরিয়ে নিচ্ছি।
কচু তো আমি আজই দিয়ে নিয়েছি, তো কড়াইয়ে তো আবার তেল দিয়ে দিয়েছি, তেল তো তেতে গিয়েছে, এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তেলে তো পেঁয়াজ অনেকক্ষণ ধরে তো নেড়ে নিয়েছি, তো মশলা এখন দিয়ে দিচ্ছি। মশলা তো আমার অনেকক্ষণ ধরে তো কষা হয়ে গিয়েছে, এখন কচু দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ ধরেই তো মশলা দিয়ে তো কচু আমি কষে নিয়েছি, তো এখন জল দিয়ে দিচ্ছি। আমি জল তো দিয়ে দিয়েছিলামই, তো আমি তো ডিম তো ভেজে নিয়েছিলাম, ডিম এখন দিয়ে দিচ্ছি তরকারিতে। আমি তো কচুতে তো জল দিয়ে দিয়েছিলামই তো, আর ডিম তো আমি আগেই তো ভেজে নিয়েছিলাম, ও ডিম ভাজাগুলোকে এখন দিয়ে দিচ্ছি। ভাতের তো মাছ ঝরে গিয়েছে, তো যাচ্ছি এখন ঘর থেকে ডেকচি নিয়ে আসতে। আর আমার মেয়ে তো ঘুমিয়ে গিয়েছে, ঘরে শুইয়ে দেবো। যাই হোক, আমি এখন যাচ্ছি ডেকচি নিয়ে আসতে। আমি তো ডেকচি তো নিয়ে চলে এসেছি, তো ভাত এখন আজরিয়ে নিচ্ছি ডেকচিটাতে। ভাত তো আমি আজরিয়ে নিয়েছি, তো যাচ্ছি এখন ঘরে রেখে দেবো।
ভাত তো আমি ঘরে রেখে দিয়েছিলামই, তো ঘাসের বস্তা নিয়ে তো চলে এসেছিলাম ছাগলকে ঘাস দেবো বলে, ছাগলকে এখন ঘাস দিয়ে দিচ্ছি। ছাগলকে তো আমি ঘাস দিয়ে দিয়েছিলামই, তো গরুকে খড় দেবো বলে তো চলে এসেছিলামই, তো গরুকে এখন খড় দিয়ে দিচ্ছি। গরুকে তো আমার খড় দেওয়া তো হয়ে গিয়েছে, আর এদিকে তো কাঁথের ঘুঁটেগুলো তো সব শুকিয়ে গিয়েছে, তো এখন কাঁথ থেকে ছাড়িয়ে নিচ্ছি।
দুদিন থেকেই তো আমি ভাবছিলাম যে কাঁথের ঘুঁটেগুলোকে ছাড়াবো, শুকিয়ে গিয়েছে তো, তাই আমার তো সময়ই ছিল না খো কাঁথ থেকে ঘুঁটে ছাড়াবার। তাই আজকে তো চলে এসেছি তো, তাই আমি এখন ঘুঁটে ছাড়িয়ে নিচ্ছি কাঁথ থেকে।
কচুতে ডিমে তো তরকারি তো হয়ে গিয়েছে, এখন আজরিয়ে নিচ্ছি। তরকারি তো আমি ঘরে রেখে তো চলে এসেছিলামই তো, এখন গ্যাসটাকে ভালো তরকারি তো আমি ঘরে রেখে তো চলে এসেছিলামই তো, গ্যাসটাকে এখন ভালো করে মুছে নিচ্ছি জল দিয়ে।
গ্যাস তো আমার মোছা হয়ে গিয়েছিলো, তো হাঁড়ি কড়াই তো নিয়ে চলে এসেছিলাম মেজে ঘষে নেবো বলে। হাঁড়ি কড়াই তো আমি পুকুরের জলে তো ডুবিয়ে রাখি তো প্রতিদিন, তাই আজকেও তো আমি ডুবিয়েই রাখবো, মাটি ভিজে যাবে তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে যায়। যাই হোক, এখন আমি থালা বাসন মেজে ঘষে নিচ্ছি। থালা বাসন হাঁড়ি কড়াই তো সব মেজে ঘষে তো নিয়েছিলামই তো, পুকুরের জলে তো আমি ধুয়েও নিয়েছিলাম, গুছিয়ে নিচ্ছি, এখন ঘরে রেখে দেবো। আর আজকের ব্লগ ভিডিও এতটুকু। তোমরা যে যেখান থেকে দেখছো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো।